তো এখানে 30টি করে চকলেটের 4টি প্যাকেট কিনে তোমার 15 জন বন্ধুর মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কতটি করে চকলেট পাবে? 30টি করে 4টি প্যাকেট, 30টি করে 4টি প্যাকেট। আমাদের প্রথম ধাপ হচ্ছে 30টি করে 4টি প্যাকেট, 30টি করে 4টি প্যাকেট। এইবার সেই 4টি প্যাকেটের মোট চকলেট গুলো কি করছে, 15 জন বন্ধুর মধ্যে সমানভাবে ভাগ করে দিচ্ছে। তাহলে আমরা গাণিতিক বাক্য কি লিখব? প্রথমে আমাদের 4 প্যাকেটে কতগুলো চকলেট আছে এটা বের করতে হলে আমাদের কি করতে হবে বলো তো দেখি?
প্রথমে গুণ করতে হবে।
প্রথমে গুণ করতে হবে। গুড, ভেরি গুড, এই তোমরা শিখে গেছো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা গাণিতিক বাক্য কি লিখবো? গাণিতিক বাক্য লিখবো প্রথমে 30 গুণ 4, তাই তো?
তারপরে ভাগ 15,
তারপরে ভাগ 15, এই তো।
তারপরে প্যাকেট,
তারপর কি ব্র্যাকেট দিয়ে কি লিখবো এবার?
প্যাকেট,
টি প্যাকেট না tea chocolate?
টি chocolate,
Tea chocolate, right, tea chocolate. হয়েছে? তাহলে আমাদের প্রথম ধাপে কি আছে? গুণ। 30কে 4 দিয়ে ভাগ, সরি গুণ করতে হবে। 30কে 4 দিয়ে গুণ করলে কত হচ্ছে? না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমে শূন্যকে করতে হবে না 3কে করতে হবে? শূন্যকে। তাহলে 4 শূন্য কত? শূন্য। এইটা ভুলে যাচ্ছ কিন্তু তোমরা। প্রথমে এই সংখ্যা দিয়ে এককের সংখ্যা, হ্যাঁ, তারপর কত হবে? 3 4 12, তারপর
15,
ভাগ 15, দ্বিতীয় ধাপ। এবার এখানে লিখতে হবে টি চকলেট, তাই না? এবার আমরা 15 ঘরের নামটা পড়ে দেখি।
15 15 15 30, 3 15 45, 4 15 5, 8, 7, 15,
5 15, 5 15 75, তারপর 6 15 6 15 না না 90, 6 15 90, তারপর 7 15 105, তারপর 8 15 100। তাহলে এখানে কত আছে? আর 15 আছে, তাহলে এখানে কত হবে? তাহলে 8, 8 15 120। তাহলে কি লিখবো? 8টি চকলেট, 8টি চকলেট। তাহলে উত্তর কি লিখবো? উত্তর কি লিখবো? প্রত্যেকে 9টি চকলেট পাবে, সরি 8টি, সরি প্রত্যেকে 8টি করে চকলেট পাবে। তাহলে আগে হয়ে গিয়েছে, মাশাআল্লাহ, good, very good, very good, very good. হ্যাঁ, আমার আগেই পড়তে হবে, আগে থেকে লিখে নিয়েছে, ওকে, কিন্তু হয়ে গিয়েছে। তাহলে অঙ্ক এই যে সমাধানটা আমরা দেখছি, তাই না? এই যে গাণিতিক সমস্যা, এই গাণিতিক সমস্যাকে আমরা গাণিতিক বাক্যে এভাবে লিখে খুব সহজে বের করে নিতে পারি, তাই না? তা আমরা এখন গণিত কি মজার না? মজার না? এখন দেখা যাচ্ছে তোমরা বাড়িতে 5 ভাই বোন আছো। কয় ভাই বোন? 5 ভাই বোন আছো। তো তোমার বাবা বাজার থেকে 1 পন লিচু নিয়ে আসলো। 1 পন লিচু সমান কয়টি লিচু? 1 পন লিচু সমান কয়টি জানো নাকি? 80টি লিচু। এক পন লিচু সমান 80টি লিচু। এখন তোমার বাবা এসে বলল যে তোমার মা আর আমি আর তোমরা 5 ভাই বোন আর তোমার দাদি, মোট কয়জন হলে দেখো তো? 8 জনকে। বলে সমান ভাবে ভাগ করে দাও, 10টি করে ভাগ।
প্রত্যেকটা 10টি করে
তাহলে 1 পন সমান 80টি হলো, তাই না? যদি 2 পন নিয়ে আসতো তাহলে কি করতে? না, তাহলে প্রথমে তোমরা গাণিতিক বাক্য কিভাবে তৈরি করতে?
এক পনে এক পন এক এক পনে ছিল কয়টি?
না।
80টি। তাহলে কয়টি পণ ছিল? কয়টি? দুইটি, দুইটি না? তাহলে 160 তোমরা কিভাবে তৈরি করলে? আমরা এটা তো যোগ করে করা যায় 80 80 160, সেটা না করে আমরা যদি এই গাণিতিক পদ্ধতি, এই গাণিতিক বাক্যের মতন এই পদ্ধতি করি গুণ আর ভাগ দিয়ে, তাহলে আমরা এখানে তাহলে আমরা 80 গুণ 2 এভাবে করলে, হ্যাঁ, তাহলে 2 পঞ্চম
তারপরে ভাগ
ভাগ ভাগ 8, 80 গুণ 2 ভাগ 8, তাহলে আমরা 20টি করে প্রত্যেকে পাবে, এটা বের করে ফেলতে হবে, তাই না?
8, 2 8।
তো আমাদের জীবনের ক্ষেত্রে, বাস্তব ক্ষেত্রে, হ্যাঁ, আমরা কিন্তু এইভাবে গাণিতিক অঙ্ক দিয়ে, গাণিতিক বাক্য দিয়ে কিন্তু আমাদের সমস্যাগুলো সমাধান করে ফেলতে পারবো। এটা আসলে আমরা কেন শিখছি? পরীক্ষা পাশ করার জন্য? এগুলো কি পরীক্ষা পাশ করার জন্য শিখছি? তোমাদের কি মনে হয়? এই ছেলেরা, don't talk too much. Listen me carefully, okay? আমি যেটা বলছিলাম যে এই যে তোমরা গণিতগুলো শিখছো, এটা কি তোমাদের পরীক্ষা পাশের জন্য শিখছো? ছেলেরা বলছে, কেউ বলছে না, আবার কেউ বলছে জি না। এটা সঠিকভাবে বলো, আসলে তোমরা কি বলছো যে আসলেই পরীক্ষা পাশের জন্য শিখছো নাকি অন্য কোনো কারণে শিখছো? কোনটা? পরীক্ষা পাশের জন্য শিখছো, তাই না? অবশ্যই পরীক্ষা পাশের জন্য শিখছো, কিন্তু আসলে আমাদের বাস্তব জীবনের প্রয়োজন হবে, এই জন্যই আমরা এই গাণিতিক বিভিন্ন রকম সমস্যা শিখে থাকি। যেমন ওই যে দোকানদারগুলো দোকানদারি করছে, তারা যে হিসেব নিকেশ যদি না শিখতো তাহলে কি ঠিক মতো ব্যবসা করতে পারতো? পারতো না। তারা যে বিভিন্ন চকলেট নিচ্ছে, 5 প্যাকেট চকলেট নিচ্ছে, এক প্যাকেট চকলেটের দাম 200 টাকা, 5 প্যাকেট চকলেটের দাম তাহলে 500 টাকা, এটা তারা হিসেব করে বের করছে, তাই না? তারপরে এই দেখো, দেখেছো 1000 টাকা। এই যে এই হিসেবগুলো যদি আমরা বের না করা শিখি, তাহলে এই আমরা এখানে পরীক্ষা দিয়ে আমরা একটা নম্বর পাচ্ছি যে আমি কতটুকু শিখতে পেরেছি সেটা আমি জানতে পারছি, তাই না? 100-র মধ্যে আমি যদি 80 পেয়ে থাকে, বুঝতে হবে যে আমি 80 ভাগ শিখেছি, আর 20 ভাগ আমার শেখা হয়নি, তাহলে ওই 20 ভাগ আমাকে শিখে নিতে হবে, তাই না? তাহলে প্রত্যেকটা, যেমন নামটা কেউ 15 ঘর পর্যন্ত পারো, কেউ 20 ঘর পর্যন্ত পারো, তাহলে কি তার আরো 5টি শিখে নিতে হবে না? নাকি বই খুলে খুলে দেখে দেখে নিতে হবে?
শিখে নিতে হবে। কারণ তুমি কি সারাক্ষণ বই পকেটে নিয়ে ঘুরে বেড়াতে পারবে? পারবে না। সুতরাং তোমার মাথার মধ্যে নামতাটাকে নিয়ে নিতে হবে। ওকে, তো আজকে আর নয়, ভালো লাগলো তোমাদের সাথে সময় কাটিয়ে, তোমাদের অঙ্ক শেখাতে আমার খুব ভালো লাগে। ইনশাল্লাহ তোমাদের ইংরেজি ক্লাস আমি মাঝে মধ্যে দু একটা নেব, তবে এই বছরে না, ইনশাল্লাহ আগামী বছরে নেব। তো ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।